রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে মাংসে মানুষ, এবং অনেকে বলে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বললে নবীজির সম্মানকে ছোট করা হয়। তো এটা আসলে কতটুকু সত্য বা গ্রহণযোগ্য এটা উনি বিস্তারিত বুঝতে চেয়েছেন। শুনুন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মুমিন মুসলমানদের আকীদা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বেমিসাল বেনজির বাশার, তিনি মানুষ, অতুলনীয় মানুষ, বেমিসাল বেনজির মানুষ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদ মস্তক পুরো জেসেম মুবারকটাই হলো নূর। এক কথায় উত্তর দিলাম, এখন একটু ব্যাখ্যা করি। ব্যাখ্যার মধ্যে উত্তরে আসবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেসেম মুবারকের রক্ত মুবারক ছিল এবং মাংস যেটাকে বলি গোস্ত, শরীরে আমাদের হাড় হাড্ডি যা যা আছে প্রিয় নবীজির জেসেম মুবারকে সবই ছিল, কিন্তু সেগুলি আমাদের মতো ছিল না, অতুলনীয় ছিল, সেগুলিও নূর ছিল। যেমন উদাহরণ হিসেবে বুখারী শরীফের শরাহ ফাতহুল বারি থেকে একটা হাদিস আমি আপনাদের শোনাই। ইমাম ইবনু হাজার আসকালানি সুনানু সাঈদ ইবনে মানসুর ওই কিতাব থেকে একটা হাদিস কোট করেছেন, উমদাতুল কারির মধ্যে হাদিসটা আছে। ইমাম বদরুদ্দিন আইনি তিনি কিতাবুল মাগাজির মধ্যে, বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে হাদিসটা উল্লেখ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনার আব্বাজানের নাম ছিল হযরতে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু। তিনি উহুদের যুদ্ধে অবস্থান করছিলেন, নবীজির কাছে ছিলেন। এক পর্যায়ে আল্লাহর হাবিবের কপাল মোবারকে কাফেরদের একটা আঘাত লাগলো। লাগার পরে নবীজির এই কপাল মোবারক থেকে বেয়ে বেয়ে রক্ত মোবারক এদিক দিয়ে পড়তেছে। যখন দয়াল নবীজি রক্ত মোবারকগুলি এখান দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে, তখন হযরতে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু তিনি নবীজির কাছে এসে জিহ্বা মুবারক বের করে নবীজির এই বেয়ে বেয়ে পড়া রক্তগুলি জিহ্বা দিয়ে চেটে চেটে পান করতেছে। মানুষ মানুষের রক্ত পান করা হারাম, রক্ত জিনিসটা নাপাক, রক্ত নাপাক, এবং রক্ত পান করা মানুষের জন্য, মানুষ মানুষের রক্ত পান করা হারাম। ও আমার ভাইরা, হযরতে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু নবীজি রক্ত মুবারক জিহ্বা দিয়ে চেটে চেটে পান করতেছেন। এই দৃশ্য দেখে আশেপাশের অন্যান্য সাহাবারা তো নবীজির কাছ থেকে শিখেছে রক্ত খাওয়া হারাম। এই জন্যে ওনারা বলতেছে, মালিক ইবনে সিনান গো, রক্ত পান করা হারাম, আপনি রক্ত পান করবেন না, নবীজি নিষেধ করেছে, আপনি রক্ত ফেলে দেন, রক্ত খাবেন না, এটা হারাম। আমার নবীজির ওই সাহাবী মালিক ইবনে সিনান উত্তরে বললেন, আল্লাহর কসম, আমি মালিক ইবনে সিনানের জীবন থাকতে, আমি বেঁচে থাকতে আল্লাহর হাবিবের এক ফোঁটা রক্ত মুবারক জমিনে পড়তে দিব না। তিনি নবীজির ওই রক্ত মুবারকগুলি চেটে চেটে পান করে ফেললেন। এই দৃশ্য দেখে প্রিয় নবীজি আশেপাশের সাহাবীদেরকে বললেন, আমার আদরের সাহাবীরা গো, তোমরা যদি কোন জান্নাতি মানুষের চেহারা দেখতে চাও তাহলে আমার মালিক ইবনে সিনানের চেহারার দিকে নজর করো। অর্থাৎ নবীজি রক্ত মুবারক পান করার কারণে ওই সাহাবীর জন্য জান্নাতের সার্টিফিকেট অর্জন হয়ে গেল। এখানে বেশকমটা আপনারা বুঝতে পারবেন। বেশকমটা হলো আপনার আমার রক্ত নাপাক, কিন্তু নবীজির রক্ত মুবারক আমাদের মতো নাপাক না। আপনার আমার রক্ত পান করা আমাদের জন্য হারাম, কিন্তু নবীজির রক্ত মুবারক মহব্বত উনি পান করেছেন, ওনার জন্য হারাম কবিরা গুনাহ হওয়া তো দূরের কথা, ওনার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আগুনে ফোরায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা, তারে আগুনে ফোরায় না, জমেও ধরে না, আমার নবীর পাগল যাহারা। প্রিয় ভাইয়েরা আমার, মদিনাওয়ালা রক্ত মুবারক, বরকতময় রক্ত মুবারক, এই রক্ত মুবারক পান করার কারণে তিনার কতই না মহান সম্মান উনি লাভ করলেন। এই জন্যে নবীজি রক্ত মুবারক ছিল, কিন্তু এটা আমাদের মতো না, বা আমাদের রক্ত মদিনাওয়ালার রক্ত মুবারকের মতো না। এবার আসুন নবীজির গোশত মুবারক বা মাংস, হাড্ডি বা হাড্ডি মুবারক শরীর, এগুলি প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমি এক কথাই বলবো। শোনো ভাই আমার, তোমার আমার প্রস্রাবের মধ্যে কতই না দুর্গন্ধ জীবাণু। পৃথিবীর কোন মানুষকে যদি এক হাজার টাকা দিয়ে বলো যে আমার পেশাবটা পান করো, কোনোদিন মানুষ খাবে না, পান করবে না, করবে না কিটা? এটা একটা নোংরা কাজ, কশ্চিন কাল এটা হবে না। কিন্তু মাদারিজুন নবুয়তের মধ্যে দেখলাম বেশ কয়েকটা হাদিস সেখানে এক জায়গায় জমা করা হয়েছে। তাবারানির মুজামুল কাবীরে সহিহ সনদ এটা উল্লেখ, অন্যান্য আরো কয়েকটা সনদ আছে, এর মধ্যে কিছু দুর্বলতা রয়েছে। এক কথায় সহিহ এবং যায়ীফ কয়েক ধরনের হাদিস থেকে এটা প্রমাণিত। বেশ কয়েকজন সাহাবী আমার নবীজির রক্ত মোবারক নয় শুধু, আমার নবীজির প্রস্রাব মোবারকও পান করেছে। তেনারা বলেছে, আল্লাহর কসম করে বলে, রাহমাতুল্লিল আলামিনের প্রস্রাব মুবারকের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা পাই নাই, বরং জান্নাতি মিশক আম্বরের চেয়ে আরো সুন্দর ঘ্রাণ আমরা পেয়েছি।
বেশ কমটা বুঝতে হবে ভাই। আর রাহমাতুল্লিল আলামিন নবী চল্লিশ দিন আগে এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন, চল্লিশ দিন পর্যন্ত আশেকানরা টের পাইতো এই রাস্তা দিয়ে আল্লাহর হাবিব গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির প্রস্রাব মুবারক, নবীজির পায়খানা মুবারক, বরকতময়। এগুলি আপনার আমার মতো নয়, আমাদের মতো চিন্তা করলে হবে না দাদু। আপনারা দেখেন আমাদের শরীরের ছায়া আছে, আলো দিলে ছায়া পড়বে, কিন্তু প্রিয় নবীজির দেহ মুবারকের ছায়া ছিল না। কারণ নবীজির নূর মুবারক, জেসেম মুবারকটা এত সূক্ষ্ম, সূর্যের আলো যত সূক্ষ্ম এর চেয়ে বেশি সূক্ষ্ম হলো নবীজির দেহ মুবারক। যার কারণে আপনি দেখেন এক্স রে রশ্মি, এক্স রে যে রঞ্জক রশ্মি, এটা যদি আপনার শরীরের মধ্যে দেওয়া হয় তো এই গোস্ত, চামড়া এগুলি কিন্তু আটকায় রাখতে পারে না, একবার হাড্ডি পর্যন্ত সে রশ্মি দেখাই দিতে পারে। আগে হাড্ডিতে যাওয়ার আগে চামড়া আছে, তারপরে মাংস আছে, গোস্ত আছে, তারপরে বিভিন্ন শিরা উপশিরা আছে, এগুলি কিন্তু ওই এক্স রে রশ্মি আটকায় রাখতে পারে না, এগুলি ভেদ করে হাড় হাড্ডি পর্যন্ত ওই রশ্মি চলে যায়, এক্স রে রশ্মি যেটা চলে যায় ওখানে। এখান থেকে আপনি শিক্ষা নেন, যেমন কিছু রশ্মি আছে যেগুলি এই আমাদের এগুলির চেয়ে আরো বেশি সূক্ষ্ম। পৃথিবীতে যত সূক্ষ্ম জিনিস আছে সমস্ত সূক্ষ্ম জিনিসের চেয়ে আরো বেশি সূক্ষ্ম হলো নূরে মুহাম্মদ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক এত সূক্ষ্ম যে আসমানে চন্দ্র সূর্যের আলোর চেয়েও আরো বেশি সূক্ষ্ম, যার কারণে ওই আলো নবীজির দেহ মুবারকের ছায়া ফেলতে পারে। এটা হলো একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর হাদিসের মধ্যেও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটা riwayat আছে, ইমাম ইবনে জাউজি রাহমাতুল্লাহ আলাইহির আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কিতাবে। আরেকটা আছে নওয়াদিরুল ওয়াসুলে, সেখান থেকে ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে সনদ সহকারে হাদিসটা উল্লেখ করেছেন হযরত যাকওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে। সেখানে উল্লেখ, লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামার, আমার নবীজির দেহ মুবারকের ছায়া আসমানে চন্দ্র সূর্যের আলোর মধ্যে পড়তো না। অতএব নবীজির আপাদমস্তক যা কিছু দেখা, একটা বিষয় বোঝানোর জন্য বলি, আমাদের চুল আছে, দাড়ি আছে, আছে না? প্রিয় নবীজির দাড়ি মুবারক, চুল মুবারক সেই সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরাম সংগ্রহ করছে, তারপরে তাবেঈগণ, তারপরে তাবে তাবেঈগণ, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে, এখনো অক্ষত অবস্থায় এবং আগের মতোই, বরং আগের চেয়ে আরো বেশি নূর চমকায়, সেই চুল মুবারক এখনো আছে। সুবহানাল্লাহ বলেন। আপনি মারা যাওয়ার পরে এক বছর পরে আপনার শরীরের দুই একটা হাড় হাড্ডি ছাড়া আর কিছুই পাবেন না, ফিনিশ হয়ে যাবে। আর সাড়ে চোদ্দশো বছর কেয়ামতের আগে না কেয়ামতের পরে নবীজির একটা চুল মুবারক নষ্ট হবে।
একটা ঘটনা বলি, তাহলে আর একটু সহজে বুঝবেন। মাদারিজুন নবুয়তের মধ্যে এই হাদিসটা উল্লেখ করা হয়েছে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজির একটা রুমাল ছিল। এটা একটা রুমাল না, প্রিয় নবীজির একটা রুমাল মুবারক ছিল। তিনি একবার এই রুমাল মুবারককে জনসম্মুখে সবার সামনে আগুনের মধ্যে দিলেন, আগুন জ্বালায় আগুনের মধ্যে ফেলে দিলেন। এমনকি সবাই স্বচক্ষে দেখলেন আগুন জ্বলেছে, লাকড়ি জ্বলে কয়লা হয়েছে, অবশেষে আগুন নিভে গেছে। ওই অগ্নিকুণ্ডলীর ভিতরে ইব্রাহিম নবী যেমন সুরক্ষিত ছিল আল্লাহর দয়ায়, সেই আগুনের ভিতরে আমার দয়াল নবীর রুমাল মুবারক ওইভাবে সুরক্ষিত ছিল, একটা সুতাও জ্বলে নাই। সুবহানাল্লাহ বলে।